এটার প্রাইস পড়বে ভাই আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই, সাথে ডেলিভারি ফ্রি।
বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের আপনার দুই ইঞ্চির, দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
সারানি গাড়ি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এগুলোকে কি একদম হাতে ডিজাইন করা না?
এটার আপনার সেকেন্ড পার্ট হবে দুই ইঞ্চি, সব দুই ইঞ্চির ভিতরে।
সব দুই ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
তেইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো আরেকটা কাঠ দেখলাম ভাই,
এটা আপনার গিয়ে আপনার সূর্য গোলাপ খাট, সূর্য গোলাপ খাট, পেস্টিং সাপোর্ট মাউট কিচ্ছু নাই।
সূর্য গোলাপ কাঠ। এগুলোর ভিতরে কোনো ফেস্টিং সাপোর্ট আছে নাকি?
এই যে আপনারা দেখে নেবেন, একদম পুরাটা দেখে নেবেন।
মানে কাঠের ভিতর কোথায় করা?
টেবিল, আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং, এই আকাশমনি কাঠের ভাই।
আলমারি ড্রেসিং টেবিল। এগুলা কি কাঠের ভাইয়া?
কলসি কাঠ, এটা আপনার গিয়ে সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে হবে।
সম্পূর্ণ ইসা মডেল কাঠ।
মডেল খাট, হ হিসা মডেল খাট, লাভ খাট, হ লাভ খাট ভাই।
এগুলা কয়? এটা কি লাভ কাঠ?
এটা ওয়াল শোকেস আপনার লাভ লাভ কার্নিশের ভিতরে হবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি ভাই, শুকনা কাঠের, শুকনা ওয়ার্ডরোব এটা, হ মাছ মডেল।
ছয় ফিট বাই সাত ফিট, শুকনা কাঠের ভিতর মাস্ক মডেল। ভাই ডিজাইনগুলো তো খুব সুন্দর ভাই,
এই যে দেখেন আপনার পায়া দেওয়া হয়েছে তিনটা, তিনটা পায়া দেওয়া হয়েছে একটা ওয়ার্ডরোবে ভাই।
তিনটে ভাইয়া দিয়েছেন না?
আকাশমনি কাঠে ভাই তৈরি করা, সম্পূর্ণ আকাশমনি কাঠের আপনার দুই ইঞ্চির, দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
সম্পূর্ণ আকাশমনি কাঠের, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এগুলোকে কি একদম হাতে ডিজাইন করা না?
এটার আপনার সেকেন্ড পার্ট হবে দুই ইঞ্চি, সব দুই ইঞ্চির ভিতরে।
সব দুই ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
তেইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো আরেকটা কাঠ দেখলাম ভাই,
এটা আপনার গিয়ে আপনার সূর্য গোলাপ খাট, সূর্য গোলাপ খাট, পেস্টিং সাপোর্ট মাউট কিচ্ছু নাই।
সূর্য গোলাপ কাঠ। এগুলোর ভিতরে কোনো ফেস্টিং সাপোর্ট আছে নাকি?
এই যে আপনারা দেখে নেবেন, একদম পুরাটা দেখে নেবেন।
মানে কাঠের ভিতর কোথায় করা?
আপনার গিয়ে সেকেন্ড পার্ট হবে দুই ইঞ্চি, পাশেও দুই ইঞ্চি।
এই যে পাশে তো দুই ইঞ্চি নাকি? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়া বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
বাইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, আলমারি ড্রেসিং টেবিল।
এই যে ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং, এই আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের, সাথে বেলকনি হবে, আপনার গিয়ে একটা পায়া আছে।
এগুলা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি কাঠের, এবং সাথে বেলকনি হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়া পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
পনেরো হাজার টাকা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই পাশে একটি কলসি কাঠ দেখলাম ভাই,
এই পাশে একটা কলসি কাঠ, এটা আপনার গিয়া সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে হবে, সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে, হ দুই ইঞ্চি করে থাকবো,
সম্পূর্ণ দুই ইঞ্চি ভিতর, পাশি এবং দুই ভাঙ্গা দুই ইঞ্চি থাকবে, এবং ডিজাইনটা একদম হাতে করা থাকবে।
ডিজাইন আপনার হাতে করা থাকবো।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
বাইশ হাজার টাকা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই যে ভাই এটা হইতাছে আপনার গিয়া হিসা মডেল খাট, হ হিসা মডেল খাট।
ইসা মডেল কাঠ। এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এগুলো আপনার সবই দুই ইঞ্চির ভিতরে, সব দুই ইঞ্চির ভিতরে থাকবে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
সব দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা ভাই, সাথে ডেলিভারি ফ্রি।
একুশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই যে ভাই আপনার লাভ খাট, হ লাভ খাট ভাই, এগুলো আপনার দুই ইঞ্চির ভিতরে, হ একদম হাতে ডিজাইন করা।
এটা কি লাভ কাঠ? এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই, সাথে ডেলিভারি ফ্রি।
বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে না ভাই আরেকটি কাঠ দেখলাম ভাই, পদ্ম কাঠ,
এই যে ভাই আপনার পদ্ম খাট, এটার বলে পদ্ম খাট, আপনার সব দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা হবে ভাই, সব দুই ইঞ্চির ভিতরে থাকবো ভাই, একদম হাতে ডিজাইন করা ভাই।
সব দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা হবে, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
বিশ হাজার টাকা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই সেটা কি মডেল কার দেখলাম ভাই?
এটা আপনার গিয়া
সিম্পল মডেলের ডিজাইনের ভিতর জালি নকশা করা, এগুলো তো একদম হাতে ডিজাইন করা।
সিম্পল মডেলের ভিতরে আপনার জালি নকশা করা, একদম হাতে ডিজাইন করা ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়া দুই ইঞ্চির ভিতরে হবে সবই, প্রাইস পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই, Delivery free.
বিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি। এই পাশে একটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
এই যে পাশে একটা ওয়াল শোকেস আপনার লাভ লাভ কার্নিশের ভিতরে হবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের, শুকনা কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পড়বে ভাই, সাথে ডেলিভারি ফ্রি।
বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
এই যে ওয়ার্ডরোব দেখেন আপনার তিন ফুল ওয়ার্ডরোব, তিন ফুল সম্পূর্ণ আকাশমনি ভাই, শুকনা কাঠের, শুকনা কাঠের।
তিন ফুল, এগুলো কি সম্পূর্ণ আকাশমনি গাছের? শুকনা কাঠের ভিতর।
এই যে ভাই আপনার এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়া, এই যে ডয়ারগুলো দেখে নেন, তারপর প্রাইস বলি ভাই।
এটার প্রাইস কত ভাই? সব জায়গায় কাঠ ভাই, মানে ডয়ার তলি সাইড ম্যাচ যা আছে সব।
সব জায়গায় ভাই কাঠ, সব জায়গায় কাঠ ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়া বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
এই যে ওয়ার্ডরোব আপনার গিয়া মাস মডেল ওয়ার্ডরোব এটা, হ্যাঁ মাস মডেল ডিজাইন ভাই সুন্দর, মানে হাতে ডিজাইন করা ভাই।
মাস্ক মডেল ভাই, ডিজাইনগুলো তো খুব সুন্দর ভাই, একদম হাতে ডিজাইন করা ভাই।
এই যে পাল্লা পাল্লা টাল্লা দেখে নেন ভাই, এই যে পাল্লার কেরা দেখেন ভাই, কেরা কতটুক ভাই, পাকা এক ইঞ্চি ভাই।
দেখেন কতটুকু মোটা, পাকা এক ইঞ্চি মোটা ভাই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার উনিশ হাজার টাকা ভাই, সাথে ডেলিভারি ভাই ফ্রি সারা বাংলাদেশে।
সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ভাই। এই পাশে না দুই চার মডেলের কেবিনেট দেখলাম,
এই যে দুই চাল মডেলের ক্যাবিনেট ভাই, এটা এইগুলো হইতেছে ছয় ফিট বাই সাত ফিট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
এগুলো কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। এই পাশে না আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
এই যে ভাই স্যাম্পলের মধ্যে ওয়ার্ডরোব আছে, হ্যাঁ স্যাম্পলের মধ্যে ওয়ার্ডরোব ভাই, এই একদম হাতে ডিজাইন করা।
সিম্পলের ভিতর একদম হাতে ডিজাইন করা। ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন আপনার পায়া দেওয়া হয়েছে তিনটা, তিনটা পায়া দেওয়া হয়েছে একটা ওয়ার্ডরোবে ভাই।
তিনটে ভাই দিয়েছেন না? এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা ভাই, সাথে ডেলিভারি ফ্রি ভাই।
আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি ভাই। এই পাশে না আরেকটি ওয়াল দেখলাম, গ্লাস ক্যাবিনেট, five milli glass দেওয়া ভাই,
এই যে আপনার গ্লাস ক্যাবিনেট ভাই, ফাইভ মিলি গ্লাস দেয়, হ ভাই five milli glass, five milli glass আপনার। এই যে নিচে দেখেন আপনার ডয়ার আছে তিনটা, নিচে ডয়ার আছে তিনটা ডয়ার।
নিচে ডয়ার পাল্লা আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
বত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে না আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
এই যে আপনার আপনার আসল মডেল ওয়ার্ডরোব, আসল মডেলের ভিতরে, এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়া বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আসল মডেলের। এটার প্রাইস কত ভাই? ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।